Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের সবাইকে welcome এবং খুব জ্বলন্ত একটা টপিক আজকে নিয়ে এসেছি। ম্যাক্সিমাম ANM GNM ছেলেমেয়েরা যারা প্রিপারেশন নেয় তাদের এই প্রবলেমটা রয়েছে, বিশেষ করে যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসছে। বায়োলজি সবাই করে নেয়, অন্য সবকটা পার্ট করে নেয়, প্রবলেম দু তিনটে জায়গায় রয়ে যায়, যার মধ্যে একটা ফিজিক্যাল সায়েন্স, একটা হচ্ছে ম্যাথামেটিক্স আর একটা হচ্ছে ইংলিশ। এই তিনটে জায়গায় ম্যাক্সিমাম আর্টস ব্যাকগ্রাউন্ড ছেলে মেয়েদের প্রবলেম থাকে। ইংলিশে কমনলি সায়েন্স এবং আর্টস বোথ ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েদের প্রবলেম থাকতে পারে, কিন্তু স্পেসিফিক্যালি এটাই হিউজ স্টুডেন্টদের প্রবলেম হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। তো সেই টপিকটা নিয়ে আজকে এসেছি। তোমরা যদি চাও যে অঙ্ক এবং ইংলিশের দুর্বলতা কি করে দূর করবে সেটা নিয়েও ভিডিও নিয়ে আসি, তো সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এই টপিকটা, আজকে যে টপিকটা বানাচ্ছি সেটা তোমার জন্য কতটা হেল্পফুল হলো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে রিপ্লাইতে অবশ্যই জানাবে, এবং আর কিসের কিসের ব্যাপারে জানতে চাও সেটাও জানিও, ক্লাসটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা চ্যানেলে নতুন আসছো, অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, এতে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের মিস হয়ে যাবে, যেমন হচ্ছে নোটিফিকেশন ভিডিও, যেমন হচ্ছে ক্লাসের ভিডিও। তো সেগুলো যাতে মিস না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তার সাথে আমাদের কমেন্টের ফার্স্ট কমেন্টেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তার সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও কিন্তু সেখানে পেয়ে যাবে, সেটাও কিন্তু জয়েন হয়ে যেতে ভুলো না। কোনো কারণে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল দেখাচ্ছে তাহলে আরেকটা কাজ করতে পারো, এই nine eight three six three six five double two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই পাঠিয়ে লিখে রাখতে পারো। হাই পাঠিয়ে দিলে তোমাদের কাছে অটোমেটেড একটা লিঙ্ক যাবে, সেখানে দেখবে A N M G N M gen pass সব কিছু লিঙ্ক দেওয়া আছে, তোমার যে গ্রুপের প্রয়োজন সেই গ্রুপে জয়েন হয়ে যাও। ওকে, সবার আগে আসি ফিজিক্যাল সায়েন্সের বই। সবার কাছে নাইন টেনের একটা ফিজিক্যাল সায়েন্সের বই থাকা আবশ্যক যদি তুমি ফিজিক্যাল সায়েন্সে দুর্বল হও। তাহলে স্যার কি আমি নতুন ফিজিক্যাল সায়েন্স বই কিনবো? আমি অলওয়েজ নতুন বইয়ের পক্ষপাতী নই। আমি চাই যে সব ছেলেমেয়েরা সেই বইটা পড়ুক যেই বইটা সে মাধ্যমিকের সময় পড়েছে। যদি তোমার ঘরে এখনো সেই বইটা রয়ে থাকে তাহলে ধুলো ঝেড়ে সেটাকে সবার আগে বার করো। ওর থেকে ভালো গাইড তোমাকে কেউ করতে পারবে না, কারণ তুমি যখন মাধ্যমিকে পড়েছিলে সেই বইটাতে একটা নির্দিষ্ট জায়গায় দাগিয়েছিলে, সেই বইটার কোন পেজের কোন কোনায় কিছু আছে সেটা তোমার সাবকনসিয়াস মাইন্ডে এখনো রয়ে গেছে। বইটা খুললে তোমার কিন্তু সেই কথাগুলো, পুরোনো দিনকার কথাগুলো কিন্তু মনে পড়বে এবং সেটাই তোমাকে হেল্প করবে তোমার ফিজিক্যাল সায়েন্সের জার্নি শুরু করাতে। তো অলওয়েজ বলবো তোমার কাছে যদি পুরোনো বইটা থেকে থাকে তাহলে তোমরা ধুলো ঝেড়ে সেটা বার করো, আর যদি একান্তই না থাকে তাহলে কিছু করার নেই, তাহলে তোমাকে নতুন বই বা সেকেন্ড হ্যান্ড বই কিনে নাও কোনো একটা, সেখান থেকে কিন্তু তোমরা পড়তে পারো। যদি সেকেন্ড হ্যান্ড বই কিনছোই তাহলে সাতরা বা ছায়া এই দুটোর মধ্যে কেনার চেষ্টা করবে, খুব কম্প্যাক্ট ওয়েতে বইতে দেওয়া রয়েছে।
এবার চলো বইয়ের পরের যে পয়েন্টটা বলবো, সিলেবাস। সিলেবাসটা দেখলে হিউজ মনে হলেও হিউজ নয় একেবারেই, যথেষ্ট ঠিকঠাক সিলেবাস। আমরা দেখতে পাই যে ক্লাস নাইনের ক্ষেত্রে পরিমাপ, বল এবং গতি, পারমাণবিক গঠন, মোল ধারণা, পদার্থ এবং গঠনের বৈশিষ্ট্য, দ্রবণ, অ্যাসিড বেস এবং লবণ, কাজ, ক্ষমতা এবং শক্তি, শব্দ, তাপ, মিশ্রণের উপাদানগুলি পৃথকীকরণ এবং জল, এই চ্যাপ্টারগুলো রয়েছে। এর মধ্যে আমি একটু স্পেসিফিক্যালি বলে নিই, ফিজিক্যাল সায়েন্সকে আমরা দুটো ভাগে ভাগ করি, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি। তো এইখানে আমরা ফিজিক্সের চ্যাপ্টার যদি দেখি, পরিমাপ একটা কমন চ্যাপ্টার হলো, ম্যাক্সিমামটা এর মধ্যে ফিজিক্স রয়েছে। বল এবং গতি ফিজিক্সের চ্যাপ্টার, পারমাণবিক গঠন এটা ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির চ্যাপ্টার, ম্যাক্সিমাম এটা কেমিস্ট্রিতেই বেশি ভ্যারি করে। মোলের ধারণা কেমিস্ট্রির চ্যাপ্টার, পদার্থের গঠন এবং বৈশিষ্ট্য কেমিস্ট্রির চ্যাপ্টার, দ্রবণ, দ্রবণ হলো কেমিস্ট্রির চ্যাপ্টার, অ্যাসিড বেস অ্যান্ড লবণ কেমিস্ট্রির চ্যাপ্টার, কাজ ক্ষমতা এবং শক্তি ফিজিক্সের চ্যাপ্টার, শব্দ ফিজিক্স, তাপ ফিজিক্স এবং মিশ্রণের উপাদানগুলির পৃথকীকরণ এটাও কেমিস্ট্রির চ্যাপ্টার, এবং জলও হচ্ছে কেমিস্ট্রির চ্যাপ্টার। যদি এইগুলোকে আমরা একটা ভাগে ভাগ করি কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্সকে, এবং ফিজিক্সের সাথে আরেকটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, কোনটা কনসেপ্ট বেস চ্যাপ্টার, জাস্ট খালি পড়লে হয়ে যাবে, ইনফরমেশনাল চ্যাপ্টার, আর কোনটা নিউমেরিক্স। তো আমরা যদি দেখি এই পরিমাপ পদ্ধতি চ্যাপ্টারটা ইনফরমেশন, ইনফো, বল এবং গতি এটা হচ্ছে কিন্তু নিউমেরিক চ্যাপ্টার। পারমাণবিক গঠন কেমিস্ট্রির ক্ষেত্রে এটা কিন্তু একটা কনসেপচুয়াল চ্যাপ্টার, কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কিন্তু এই চ্যাপ্টারটা করা মুশকিল। মূল ধারণা কেমিস্ট্রির নিউমেরিকের চ্যাপ্টার, পদার্থের গঠন এবং বৈশিষ্ট্য এটা কিন্তু ইনফরমেশনাল চ্যাপ্টার। ওকে, দ্রবণ হচ্ছে ইনফরমেশনাল চ্যাপ্টার কেমিস্ট্রির ক্ষেত্রে। অ্যাসিড বেস লবণ, কেন এগুলো বলছি একটু পরে বুঝতে পারবে। অ্যাসিড বেস লবণ এটা হচ্ছে কনসেপচুয়াল প্লাস ইনফো, মানে এটা ইনঅর্গ্যানিকের চ্যাপ্টার, ইনঅর্গ্যানিকের চ্যাপ্টার হলো, সরি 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 হ্যাঁ ইনঅর্গ্যানিক, সরি সরি ঠিকই আছে, ইনঅর্গ্যানিকের চ্যাপ্টার। কাজ ক্ষমতা শক্তি নিউমেরিক্স অ্যান্ড কনসেপ্ট, শব্দ নিউমেরিক্স অ্যান্ড কনসেপ্ট, তাপ নিউমেরিক্স অ্যান্ড কনসেপ্ট, এবং মিশ্রণের উপাদানগুলো পুরো হচ্ছে ইনফো, ইনফরমেশনাল চ্যাপ্টার, এবং জল হচ্ছে কি ইনঅর্গ্যানিকের, ইনঅর্গ্যানিক এই চ্যাপ্টার। এবার কেন এগুলোকে বিভাগ করছি একটু বাদে বুঝতে পারবে। পরিবেশের সম্পর্কে ধারণা এটা ফিজিক্সের আন্ডারে হলেও এটা পুরোপুরি ইনফরমেশনাল বেসড ইনফো। গ্যাসের আচরণ কেমিস্ট্রি এবং ফিজিক্স বোথেই থাকে, কেমিস্ট্রিতেই পড়ানো হয় মেনলি, কেমিস্ট্রির পুরো নিউমেরিক্সের চ্যাপ্টার এটা।
কেমিস্ট্রির সম্পূর্ণ নিউমেরিক্স যদি কোনো চ্যাপ্টার থেকে আসে তাহলে মাথায় রাখবে কেমিস্ট্রির নিউমেরিক্স আসবে মোল কনসেপ্ট আর এই চ্যাপ্টারটার মধ্যে থেকেই। কেমিস্ট্রির কোনো অঙ্ক দিলে এই দুটো চ্যাপ্টারের মধ্যেই দেবে। ওকে, আলো ফিজিক্সের নিউমেরিক্সের চ্যাপ্টার, নিউমেরিক্যাল। পর্যায় সারণী এবং উপাদানের বৈশিষ্ট্য পুরোপুরি কনসেপচুয়াল, মানে এর থেকে টাফ কনসেপ্ট কেমিস্ট্রির হয় না। আয়নিক এবং সমযোজী বন্ধন সেম কেমিস্ট্রির, মানে তোমার কনসেপচুয়াল চ্যাপ্টার। রাসায়নিক গণনা গণনা কেমিস্ট্রির কনসেপচুয়াল চ্যাপ্টার, নিউমেরিক্স বলা যায় না এটাকে। তাপীয় ঘটনা ফিজিক্সের ফিজিক্সের নিউমেরিক্স চ্যাপ্টার। বিদ্যুৎ ফিজিক্সের নিউমেরিক্স চ্যাপ্টার। তড়িৎ বিশ্লেষণ এবং রাসায়নিক বিক্রিয়া এটা কনসেপচুয়াল চ্যাপ্টার কেমিস্ট্রির, কেমিস্ট্রি কনসেপচুয়াল। ল্যাবরেটরি এবং শিল্পে অজৈব রসায়ন এটা হচ্ছে কি আমাদের ইনঅর্গ্যানিক। ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা আমাদের ইনঅর্গ্যানিক হলেও এটা কিন্তু ইনফো, ইনফো বেসড। এবং পারমাণবিক নিউক্লিয়াস এই চ্যাপ্টারটাই ডবল ডবল আমরা দেখতে পাই, দুবার দুবার আছে। জৈব রসায়ন কনসেপ্টের চ্যাপ্টার কিন্তু তোমাদের খুব কম পরিমাণ তোমাদের সিলেবাসে রয়েছে। এইবার এইভাবে আমি ডিভিশন করলাম কেন? এইভাবে ডিভিশন করার একটাই কারণ, যাতে তোমাদের বোঝাতে পারি যে ফিজিক্যাল সায়েন্স আসলে প্রধানত দুটো ভাগে বিভক্ত, যার মধ্যে থিওরি বেসড পার্ট থাকে। এই থিওরি বেসড চ্যাপ্টারগুলোতে আমরা সূত্র এবং ইনফরমেশন পড়লেই এই চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে যায়। কিন্তু কনসেপ্ট বেসড চ্যাপ্টারে তিনটে জিনিস থাকে, ফর্মুলা, গ্রাফস অ্যান্ড নিউমেরিক্যাল। এই তিনটে পার্টে বিভক্ত, ফর্মুলা, গ্রাফস এবং নিউমেরিক্যাল। আবার অপরদিকে আমরা যদি দেখি কেমিস্ট্রিতে ফিজিক্যাল, ইনঅর্গ্যানিক অ্যান্ড অর্গ্যানিক তিনটে ভাগে বিভক্ত। ফিজিক্যালের মধ্যে সূত্র, ফর্মুলা, গ্রাফস এবং নিউমেরিক্যাল থাকে। মানে যেই দুটো চ্যাপ্টার বললাম যেখান থেকে অঙ্ক আসে সেটা হচ্ছে ফিজিক্যালের অন্তর্গত প্রধানত, কারণ এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসবে। ইনঅর্গ্যানিক থেকে আসবে ইকুয়েশন অ্যান্ড ইনফরমেশন, এবং অর্গ্যানিক থেকে আসবে বেসিক লেভেল, বেসিক লেভেলে অর্গ্যানিক থাকে। তাহলে যারা ফিজিক্যাল সায়েন্সে দুর্বল, একেবারেই কিছু মাথায় ঢোকে না, তারা যদি থিওরি বেস চ্যাপ্টারগুলো খালি পড়ে যায় তাহলেই তার কিন্তু পুরো মোটামুটি যা যা পারার তার সেভেন্টি পার্সেন্ট সে কিন্তু অ্যান্সার করে আসতে পারবে, সে যদি থিওরি বেস চ্যাপ্টারগুলো পড়ে। আবার স্যার একটু একটু মাথায় ঢোকে ফিজিক্স, একেবারে ডাল নই। সেই ক্ষেত্রে আমি বলবো তুমি যদি খালি কনসেপ্ট বেস চ্যাপ্টারগুলোর ফর্মুলাটাও পড়ে যাও, তাহলেও তোমার তিন চারটে কোয়েশ্চেন এদের যারা খালি এইটা পড়ে গেছে তার থেকে তিন চারটে কোয়েশ্চেন বেশি পারবে। এবং আরো একটু বলতে পারি, যদি ওই ফর্মুলাতে খালি নাম্বার বসাবার ক্ষমতাও থাকে আর হিসাব করবার ক্ষমতা থাকে, তাহলে তুমি কিন্তু নিউমেরিক্যালেরও সবকটা অ্যান্সার করে আসতে পারবে, কারণ এখানে বেসিক লেভেল নিউমেরিক্যাল দেওয়া হয়, টাফ লেভেল নয়। তো তাই জন্য তুমি যদি এই লেভেলটা কমপ্লিট করার মতন ক্ষমতায় এখন থেকে থাকো, আমি দায়িত্ব নিচ্ছি তোমরা এই লেভেলটাও কমপ্লিট করে নিতে পারবে। ফিজিক্সে যদি ভয় থাকে এই লেভেলটাও কমপ্লিট করে নিতে পারবে। তার জন্য আমরা স্পেশাল ক্লাসের ব্যবস্থাও করছি, আমরা পেড ব্যাচে একটা স্পেশাল সেশন এর উপরে অবশ্যই রাখবো। আর কি কেমিস্ট্রি, স্যার কেমিস্ট্রি মাথায় তাই ঢোকে না। দেখো কেমিস্ট্রি মাথাতে ঢোকে না, এইটা সবার মাথায় ঢুকবে আমাদের নাইন টেনে যে লেভেলের আছে, কিন্তু এখান থেকে আসেও খুব কম কোয়েশ্চেন, দু তিনটে কোয়েশ্চেন। মেন প্রবলেম সবার হয় ইনঅর্গানিক মুখস্থ করতে। স্যার ইকুয়েশন মাথায় ঢোকে না, তুমি যদি ইনফরমেশনও পড়ে যাও তাতেও তুমি কিন্তু একটা ভালো মার্কস ক্যারি করতে পারো। এইখান থেকে তুমি যদি সূত্র এবং ফর্মুলা পড়ে যাও, এই দুটো আপনিই পারবে, কারণ ফর্মুলার মধ্যে খালি মান বসালেই তোমার নিউমেরিক্যাল হয়ে যাবে, মানে অঙ্ক হয়ে যাবে তোমার। তো তোমাকে খালি জোর দিতে হবে এই পার্টটা আর এই পার্টটা মুখস্থ করার উপরে, এই দুটো তোমার মুখস্থ করা হচ্ছে কাজ। সেম গোস ফর this, এইটা মুখস্থ করা, এইটা মুখস্থ করা আর ফর্মুলা মুখস্থ করা, এই তিনটে যদি করো তাহলেই তোমার কাজ হয়ে যাবে। তোমাকে এই তিনটে জিনিস মুখস্থ করার ক্ষমতাটুকু থাকতে হবে যারা দুর্বল। ক্লিয়ার? এইবার এইখানে আমি যে বিভাগটা করেছি, এইখানে তোমরা দেখতে পাবে ম্যাক্সিমাম ফিজিক্সের চ্যাপ্টার নিউমেরিক্স। তার মানে কি, সেই চ্যাপ্টারগুলোর সূত্র, যা যা ইনফরমেশন ব্ল্যাক লেটারে লেখা আছে সেইগুলো, এবং তার সাথে ফর্মুলা মুখস্থ করতে হবে। আশা করি এই কুড়িটা চ্যাপ্টারের মতন যে রয়েছে, এই কুড়িটা চ্যাপ্টারের এই তিনটে কাজ তুমি করতে পারবে ফিজিক্স এবং কেমিস্ট্রি মিলিয়ে। এটুকুনি করার ক্ষমতা আছে। খুব বেশি হলে তিনশো চারশো ইনফরমেশন বেরোবে এখান থেকে, এবং তোমার ফর্মুলা বেরোবে খুব বেশি হলে পঞ্চাশ ষাটটা। তাহলে পঞ্চাশ ষাটটা ফর্মুলা মুখস্থ করা, তিনশো চারশোটা ইনফরমেশন মুখস্থ করা আমার মনে হয় না এক বছরের জন্য খুব বড় একটা টাস্ক, তাই তো? তোমার কি মনে হয়? তো ইজি। এইবার এইবার আসছি হচ্ছে স্টুডেন্টসদের বিভাগ। স্টুডেন্টস তিন প্রকার হয়। যে বলে আমার মুখস্থ তো হয় কিন্তু অঙ্ক আমার দ্বারা হয় না, তো তার জন্য কি বললাম, যার দ্বারা মুখস্থ হয় সে ফর্মুলাটা মুখস্থ করে নাও, বাদ বাকি অঙ্ক হয় কিনা সেটা আমরা বুঝে নেব। কি করে? পেড ব্যাচে ওইটার উপরেই ক্লাস হবে, যে জাস্ট অঙ্ক, তার মধ্যে ফর্মুলাটা তোমার মুখস্থ, তার মানে ওখানে মান বসালে কি করে অ্যান্সার বেরোবে, যেটা করলেই তোমার এই পরীক্ষার জন্য হয়ে যাবে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কি, আরেক দল আছে যাদের কি মুখস্থ এবং অঙ্ক দুটোই হয় না। দেখো মুখস্থ এবং অঙ্ক দুটোই হয় না, তার মানে তোমার কোনো জায়গায় খামতি রয়ে যাচ্ছে, তুমি ঠিকঠাক পড়ছো না। মুখস্থ না হলে তুমি বায়োলজিও পারবে না, মুখস্থ না হলে তুমি জিকেও পারবে না, মুখস্থ না হলে তুমি কিছুই পারবে না। তো তুমি মুখস্থ হয় না, তার মানে তোমার যে প্রবলেমটা রয়েছে তোমার কোথাও কনসেপ্ট ক্লিয়ারিং এ প্রবলেম হচ্ছে। নাহলে মুখস্থ হয় না এটা হতে পারে না, তোমাকে কনসেপ্টের উপরে জোর দিতে হবে। স্যার কনসেপ্টের উপরে জোর দেবো কি করে? তার জন্যই ক্লাস প্রোভাইড করা হয় তোমাদের। তো তুমি সেই কনসেপ্টের উপরে, তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু ইজিলি তুমি এইটা এবং এইটা ক্লিয়ার করতে পারবে এবং দুটোই তুমি পারবে। তোমার কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না বলে পারছো না, আদারওয়াইজ এই দুটোই তুমি করতে পারবে, কোনো অসুবিধা হবে না। ওকে, আর স্যার এদেরকে কি কনসেপ্ট করাবো না আমরা? কনসেপ্ট তো সবাইকেই পড়াবো, কনসেপ্ট তো মেন আসলে ফিজিক্যাল সায়েন্সের, ঠিক আছে। আর কি আরেক দল আছে বই খুলতে ইচ্ছা করে না। এটা ইচ্ছা করে না কারণ হচ্ছে কি, সবার প্রথম ভয়, তোমাকে ভয় কাটাতে হবে। এই ভয় কাটাবার জন্য তোমাদের স্পেশাল ইউটিউব ক্লাস আমরা নিয়ে আসছি। তার জন্য তোমাকে যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে এই ক্লাসগুলো তো দেখতেই পাবে না, তো নিজেরই ক্ষতি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এইটা যদি প্রবলেম হয় তাহলে কিন্তু সেটাও সলভ হয়ে যাবে। এবার বলছি কি করে সলভ করবে নিজের প্রবলেমগুলো। সবার আগে তোমাকে যেটা করতে হবে, ক্লাস দেখতে হবে। স্যার আমি ক্লাস দেখবো না, আমি এমনি এমনি পাশ করে যাব? হবে না। স্যার আমি বই দেখে পড়লে পাশ, অনেকে বলে না সেলফ স্টাডি কর পাশ করে যাবি, আমার পড়াটা মাথাতেই ঢোকে না, আমি কিভাবে সেলফ স্টাডি করলে পাশ করব? তো আমাকে তো আগে ক্লাস দেখে সেটাকে বুঝতে হবে যে কি বোঝাচ্ছে স্যার, কনসেপ্টটা কি, কনসেপ্ট বুঝবে, তারপরে তুমি ক্লাসে যে আমরা পড়াবো সেটা নোটসটা তুমি পড়বে, সেই নোটসটাও তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। সেই নোটসটা দেখে তুমি পড়বে এবং নিজেও একটা নোটস বানাবে তোমার বোঝার মতন। এবং তারপরে কি করবে, তারপরে এবার টেক্সট বুক খোলো, তোমার যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকটা ওপেন করো। দেখো টেক্সট বুকটা যেই ওপেন করবে তোমার মাথায় আরো ভালো করে কনসেপ্টটা গেঁথে যাবে। তারপরে কি করতে হয়, প্র্যাকটিস, সলভ কোয়েশ্চেন। কোন কোয়েশ্চেন সলভ করবো স্যার? চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দাও। স্যার কোয়েশ্চেন আর মক টেস্ট কোথা থেকে পাবো? এর দুটো উপায় আছে। একটা উপায় হচ্ছে সব থেকে বিনা পয়সার উপায়, সেটা হচ্ছে Adda twenty four seven app. এখানে রেগুলার কুইজ যায়, Adda twenty four seven app, এখানে তোমাদের রেগুলার কুইজ যায়। তোমাদের যদি জানার হয় কিভাবে এই কুইজ অ্যাটেন্ড করবে, তার জন্য একটা সহজ উপায় বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ করে আমাকে হাই লিখে তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ANM GNM এর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। কি বললাম? Nine eight three six three six five double two five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখলেই এই অ্যাপের ব্যাপারে ডিটেলস আমি ওই গ্রুপের মধ্যেই দিয়ে দেবো, সেখানে জয়েন হয়ে গিয়ে তুমি জানতে পেরে যাবে, ঠিক আছে? ওকে, এটা একটা। আরেকটা হচ্ছে প্র্যাকটিস বুক, আরেকটা হচ্ছে কি প্র্যাকটিস বুক। এই প্র্যাকটিস বুক কখন কিনবো স্যার? এখন কিনো না, ঠকে যাবে। কারণ হচ্ছে এখন তোমাকে তুমি সেই পুরনো বইগুলোই পাবে, নতুন বইগুলো পাবে না। তো তাই জন্য প্র্যাকটিস বই কিছুদিন বাদে। প্র্যাকটিস বই কোনগুলো? এই তিনটে বই। সবার আগে তোমাকে এই বইটা সলভ করতে হবে। এই বইয়ের কোয়েশ্চেন সলভ হয়ে গেলে দ্বিতীয় এই বইয়ের কোয়েশ্চেন সলভ করতে হবে। তারপরে সবার লাস্টে যদি মন চায় যে আরো সলভ করব, তখন এই বইটা সলভ করবে। আদারওয়াইজ এই দুটো বই সলভ করলেও হয়ে যাবে। কিন্তু আমি সবসময় প্রেফার করি ভালো স্টুডেন্টদের তিনটে বই সলভ করে নাও, কিন্তু এই বইটা সবার আগে, এই বইটা, তারপরে এই বইটা, এইভাবে সলভ করে নাও। দেখো তোমাকে কারুর আটকাবার ক্ষমতা নেই ফিজিক্যাল সায়েন্সে। তো ফিজিক্যাল সায়েন্সের ক্লাস দেখা শুরু করো, ক্লাস না দেখলে হবে না। আর ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গা থেকে ক্লাস দেখবে না, কোনো একটা জায়গার ক্লাস ফলো করো যেখানে তোমার ভালো লাগছে। আর তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন কোথা থেকে আসে এটা আগের দিন আমি বলে দিয়েছিলাম, আবারও বলছি, W B J E B dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে ওল্ড কোয়েশ্চেন পেপারের সেট বার করবে, সেখানে জেনপাস ইউজির যে বেসিক লেভেল কোয়েশ্চেন সেখান থেকে কোয়েশ্চেন হবে। J E P B N joint entrance of post basic nursing এইখানে যে বেসিক লেভেলের কোয়েশ্চেন যেগুলো ফিজিক্যাল সায়েন্স থেকে এসছে সেগুলো এখান থেকে দেখবে। তারপর হচ্ছে PUBDET Presidency University bachelor's degree entrance test এর ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন যেটা সেইটাকে সম্পূর্ণ দেখবে, এবং তার সাথে PUMDET Presidency University masters degree entrance test এর বেসিক লেভেল কোয়েশ্চেন দেখবে। তার মানে এর বেসিক এবং এর বেসিক, এই দুটোর বেসিক লেভেল কোয়েশ্চেন অবশ্যই দেখবে, আর বাদ বাকিগুলো যা আছে পুরোটা ফিজিক্যাল সায়েন্সের। ঠিক আছে, আশা করি ক্লিয়ার, তোমাদের বোঝাতে পেরেছি। এইবার তোমাদের মধ্যে অনেকে আছে যারা ব্যাচে ভর্তি হতে চাও, তাদের উদ্দেশ্যে বলছি, তারা কল করবে না, কল করে কোনো লাভ হবে না, হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারটায়, পারলে একটা স্ক্রিনশট মেরে রেখে দাও, nine eight zero four zero three zero seven three nine. খুব simple, nine eight zero four zero three zero seven three nine. কি করতে হবে তোমায়? তোমাকে খালি একবার হোয়াটস এই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিতে হবে তোমার নাম। আমি এখানে আমার নাম লিখছি, তুমি তোমার নাম লিখলে, ঠিক আছে, তুমি তোমার নাম লিখবে, তোমার ফোন নাম্বার দেবে, আমি আমারটা দিচ্ছি, ফোন নাম্বার দেবে, দেন ইমেল আইডি দেবে, তোমার ইমেল আইডি দেবে আর তোমার ব্যাচ, কোন ব্যাচে ভর্তি হতে চাও। তো ANM GNM, তো ANM GNM লেখো, জেন পাস হলে জেন পাস লেখো, বিএসসি নার্সিং হলে B S C nursing, AIIMS B S C nursing লিখবে, মহাপ্যাক হলে মহাপ্যাক লিখবে। তো তোমার যেটা ভর্তি হওয়ার কথা সেটা লিখবে, লিখে আমাকে কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, nine eight zero four zero three zero seven three nine WhatsApp করে দাও। তোমাকে এক থেকে দুদিনের মধ্যে আমাদের যে এন্ডেড টেলিকলার তিনি কল করে তোমাকে স্টেপ বাই স্টেপ সমস্ত বুঝিয়ে দেবেন যে কিভাবে এই কোর্সে কি পাবে, কিভাবে ভর্তি হতে হবে, সব প্রসেস তিনি করে দেবেন তোমাকে। তোমাকে আর ভাবতে হবে না, তোমাকে চিন্তাও করতে হবে না। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। আমি আমি কে? তো আমি হলাম শুভাশিস ভট্টাচার্য। আমি যদিও বা তোমাদের আগে ফিজিক্যাল সায়েন্স পড়াতাম, কিন্তু আমি এই পরীক্ষাগুলোর জন্য মেনলি আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। তো আগামী দিনেও আমি বায়োলজি পড়াতে থাকবো, আমি মেনলি বায়োলজি স্পেশালিস্ট, তো বায়োলজি আমি তোমাদের পড়াতে থাকবো এবং দেখা হবে তোমাদের সাথে আরও কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে, নেক্সট কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তার আগে একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানাতে ভুলো না ইনফরমেটিভ লেগেছে কি লাগেনি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।